Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো ভিডিওটা হচ্ছে ফুড ব্লগ গাইস, সেই দাদুর বিয়ের গাইস, ফাইনালি সেই দাদুর বিয়ের ভিডিও, মানে দাদুর বিয়ের ফুড ব্লগ। আমার দাদুর বিয়ে বলে কথা, আর ফুড ব্লগ দেবো না তাই কি কখনো হয়? তো চলো ভিডিওটা তোমরা দেখো। তো দেখো প্রথমে তো দিয়ে দিয়েছিলো পাতা, তারপরে দিয়ে দিয়েছিলো এখানে স্যালাড, ফ্রায়েড রাইস, দই কাতলা, মানে অনেক কিছু দিয়েছিলো। খাবারটা তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, কারণ আমার অ্যাকচুয়ালি আমার কেউ ক্যামেরাম্যান ছিল না, একা একা কি করা যায় বলো? তোমাদের খাবার দেখতে হবে না, তোমরা শুধু আমার খাওয়াটা দেখো তাহলেই হবে। দেখো আমি কীভাবে খাচ্ছিলাম, আর খেতে খেতে ওই যে যে পাশে দেখছো না, ওটা হচ্ছে আমার একটা দিদি ভাই বলতে পারো, বোন বলতে পারো, যা খুশি, খুব ভালো। ওটা হচ্ছে অনুশ্রী বিশ্বাস, সম্ভবত ওর সঠিক খেয়াল নেই অনুশ্রী, কিন্তু টাইটেলটা মনে নেই। ও ভিডিও বানায়, তোমরা ওর অ্যাকাউন্ট গিয়ে চেক করে এসো, খুব ভালো ভিডিও বানায়। আর হচ্ছে দেখো ও কত কিউট তাই না? আর আমি তো প্রথমে আমার কিন্তু মনে আছে যে ওটা অনুশ্রীদি, কিন্তু না ভিডিওটা যখন এডিটিং করি তখন আমার মনে হচ্ছে কি যে ওটা হয়তো লিজা দি, লিজা কুইন আছে না, লিজা কুইন, আমার মানে খুব ভালো লাগে ওই লিজা দিদির ভিডিও। টিকটক থেকে প্রথমে দেখতাম, তারপরে টিকটক বন্ধ হয়ে যাওয়াতে মানে অনেকই আছে, তারপরে একটু দিদিদের রিলেশনশিপ নিয়ে একটু ঝামেলা হওয়ার পর থেকে তখন মনে হতো কি যে এরকম করলে আর ভিডিও দেখবো না। তারপরে যখন সব কিছু জানলাম, মানে মোটামুটি ভিডিওর দ্বারা, সোশ্যাল মিডিয়ার দ্বারা সব কিছু জানাজানি হলো। তারপরে আবার যখন পরে ভিডিও দিত, আমার তো ওই দিদির খুব ভিডিও খুব ভালো লাগে না, এখনও আমি দেখি, খুব ভালো লাগে। আপকামিং সুপারস্টার আসছে দিদির জীবনে। তো চলো ওইসব কথা বলে লাভ নেই, কিন্তু এই দিদিটাকে আমার পুরো লিজা দিদির মতো লাগছে এখানটায়। আর লিজা দিদি জানি আমার এইসব ভিডিও, আমাদের এরকম ছোটো মানে ভিডিও কখনোই লিজা দিদির কাছে পৌঁছাবে না, কিন্তু তাও বলছি যদি কোনো লিজা দিদির কোনো ফ্যান যদি এই ভিডিওটা দেখো, অবশ্যই আমাকে একটু কমেন্ট করো যে আমি লিজা দিদির ফ্যান বা ভালো কিছু। তো যাই হোক না কেন দেখো, আর তোমরাও দেখে বলো ওই দিদিটাকে কি লিজা দিদির মতো লাগছে না বলো, পুরোটা লাগছে না বলো? তো তারপরে তো দেখতে দেখতে আমাদের প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখানে চিকেনও দিয়ে দিয়েছিল, মানে মাংস দিয়ে দেওয়া হয়ে যায় মানে তো খাওয়া প্রায় শেষ। আর এখানে দাদুর বিয়েতে খেতে গেছি গাইস, কবজি ডুবিয়ে খাবো না তাই কি কখনো হয়? তো দেখো এখানে সেই খাচ্ছিলাম, খেতে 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 কি স্পিডে খাচ্ছি দেখেছো, যদি ফুরিয়ে যায় তার জন্য এত স্পিডে খাচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমি ভিডিও এডিটিং করার সময় স্পিড দিয়েছি, কিন্তু এটা কিন্তু না, আমি কিন্তু এত স্পিডেই খাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে আমার দাদুর বিয়ের খাওয়া বলে কথা। স্পিডে না খেলে হয় যদি সব ফুরিয়ে যায়।
তো দেখো এখানে যে খেয়ে নিচ্ছি, খেতে খেতে ও তো ছুঁচোর মতো। দেখো আমার ওই লিজা দিদি, মানে I am sorry Anushree দি, তুমি কিন্তু কিছু মনে করবে না, আমি জাস্ট ভিডিওটা এডিটিং করছি, একটু ফানি করার জন্য কথাগুলো বলছি। যে দেখেছো ওই দিদিটা আমার থালের দিকে কীভাবে তাকিয়ে আছে, কেন জানো তো? ওর থালে না খাবার শেষ হয়ে গেছিলো, যার জন্য আমার দিকে এরম করে তাকিয়ে আছে। সত্যি তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি কথা। তো দেখো ওর খাবার ফুরিয়ে গেছে বলে এদিক ওদিক শুধু সবার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে। বা আমি তো দেখি আমিও একটু ওকে দেখে নিলাম যে ওর দিকে ও খাবারটা শেষ হয়ে গেছে, ওকে যদি কিছু দেয় তাহলে আমার দিকে তাকাবে না। দেখে যাও আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ওয়েট করছিলাম তখন চাটনি আর পাঁপড় দেবে। আমি তো সব জায়গায় গেলে পরে চাটনি আর পাঁপড়ের জন্য ওয়েট করে বসে থাকি, কখন সে আমার প্রিয় চাটনি পাঁপড় আসবে গাইস, আমি সেইভাবে খাবো। তো দেখো এখানে চলে এসেছে চাটনি আর পাঁপড় গাইস। চাটনি পাঁপড়ের পরে দিয়ে দিয়েছিলো দই, মিষ্টি, আইসক্রিম। আমি দই মিষ্টি কিছুই খাইনি, শুধু একটা আইসক্রিম নিয়েছিলাম। তো আইসক্রিম খাওয়ার পরে চলে এসেছি বাড়ি গাইস। না না একটু বসে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও গাইস। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। এই যে দেখো ice cream guys, ice cream খাচ্ছে। টাটা।
अच्छा। <laughs>